আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি পোস্তগোলা শ্মশানঘাটে গরুর হাটে চলে এলাম যে একটু গরু দেখে আসি, কারণ 3-4 দিন পরেই কুরবানির ঈদ, তাই ভাবলাম একটু হাট থেকে গরু দেখে আসি। তো এই গরুর হাটে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, আপনারা দেখেন। এই যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বড় সাইজে আছে, মাঝারি সাইজ আছে এবং ছোট গরু অনেক আছে। হাটে আমি একটু রাত্র করে এসেছি, কারণ দিনের বেলা একবার আসছিলাম, ভিডিও করতে পারিনি, অনেক ভিড় ছিল। তো ভাবলাম রাত্রেই যাব, নিরিবিলি পরিবেশে হাটটাও ঘুরে দেখব আর আপনাদের মাঝেও শেয়ার করব এই ভিডিওটা। এই যে দেখেন গরুগুলো এখন খুবই ক্লান্ত, অনেক গরম, ঢাকার মধ্যে অনেকই গরম, তাই গরুগুলো শুয়ে রয়েছে। আবার কিছু কিছু জায়গায় গরু দাঁড়িয়েও আছে। এই যে এই গরুগুলো একটু মাঝারি সাইজের গরু। আর এখন একটু কাস্টমার এমনিতেই কম, কারণ আরও 3-4 দিন বাকি আছে ঈদের। আস্তে আস্তে কাস্টমার অনেক হবে। দিনের বেলা প্রচুর কাস্টমার ছিল, তো এখন তো রাত্রের বেলা, তাই একটু ফাঁকাই আছে হাটটা। আর আমি একটু ফাঁকা যেখানে সেখানে এসেছি, কারণ এই ভিড়ের মধ্যে ভিডিও করতে পারি না। এই যে দেখেন কত সুন্দর লাগছে। এই এক বাবুকে নিয়ে এই ম্যাডাম এসেছে, এই গরুর দাম দর করতেছিল, আমি শুনলাম 1,10,000 টাকা বলছে এই সাদা গরুটা। তো সব মিলিয়ে এই হাটটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। আমি অন্য অন্য হাটেও গেছি, কিন্তু এইখানে এই পোস্তগোলা শ্মশানঘাটের এই হাটটা খুবই ভালো। এখানে আপনি গরু কিনতে আসতে পারবেন যদি গরু কিনতে চান, এবং এইখানে ব্যাপারীরা গরু নিয়ে আসে খুব স্বাচ্ছন্দ্যভাবে। নদীর সাথে তো হাটটা, তাই খুব আরামপ্রিয়ভাবেই তারা আসতে পারে, নদীতে আবার গোসলও করতে পারে। এই যে দেখেন সদরঘাট থেকে লঞ্চ ছেড়ে যাচ্ছে এবং অন্য দিক থেকেও আসছে। আমি আপনাদের মাঝে এটাও শেয়ার করতেছি। খুবই ভালো লাগছে, রাত্রের বেলা খুবই সুন্দর লাগছে লঞ্চ দেখতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।